Pep Guardiola র চোখে মুখে চিন্তার ভাঁজ। ম্যাচের আগে বলেছিলেন, এমন পরিস্থিতি থেকে দল ঘুরে দাঁড়াতে না পারলে ম্যানচেস্টার সিটির কোচের পদ থেকে সরে দাঁড়াবেন। লিভারপুলের বিপক্ষে ম্যাচের পর অন্তত এটা বলা যায়, সিটির সঙ্গে পেপের সময়টা হয়তো ধীরে ধীরে ফুরিয়ে আসছে। টানা ৭ ম্যাচ জয়হীন ইংলিশ প্রিমিয়ার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। অ্যানফিল্ডে সিটিকে হারিয়ে টেবিলের দুইয়ে থাকা আর্সেনালের সঙ্গে পাকা ৯ পয়েন্ট ব্যবধান বাড়িয়ে নেওয়ার সুযোগ অলরেডদের সামনে। আর ঘরের মাঠে সেই সুযোগ হাতছাড়া করেনি লিভারপুল। এদিন নিয়মিত গোলরক্ষক অ্যাডারসনকে সাইড বেঞ্চে রেখেই একাদশ সাজান Pep Guardiola. দলে সুযোগ পান স্টিফেন ওর্টেগা, তাতেও ভাগ্য বদল হয়নি সিটিজেনদের। সফরকারীদের রক্ষণ ভাঙতে লিভারপুলের স্ট্রাইকাররা সময় নেন ১২ মিনিট। দুর্দান্ত এক কাউন্টার অ্যাটাকে মোহাম্মদ সালার অ্যাসিস্টে গোল করেন এই ম্যাচে অলরেডদের শুরুর একাদশে সুযোগ পাওয়া কোডি গ্যাকপো। এরপর বেশ কয়েকবার সুযোগ পেলেও লিড বাড়াতে পারেননি সালা দিয়াজরা। আর প্রথমার্ধে যেন বিবর্ণ সিটি। লিভারপুলের গোলরক্ষককে তো এক প্রকার বিশ্রামেই পাঠান সিটির ফরওয়ার্ডরা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
দ্বিতীয়ার্ধ ম্যাচে আধিপত্য লিভারপুলের। ৫১ মিনিটে নিশ্চিত সুযোগ হাতছাড়া করেন গ্যাকপো। তবে এখানে কৃতিত্ব দিতে হবে সিটি মিডফিল্ডার ম্যাথিয়াস নুনেসকে। এরপর শুধু মিসের মহড়া দেয় অলরেড স্ট্রাইকাররা। ৭৭ মিনিটে লুইস দিয়াসকে নিজেদের ডি বক্সে স্লাইডিং ট্যাকেল করেন সিটি গোলরক্ষক ওটেগা। পেনাল্টির বাঁশি বাজান রেফারি। সেখান থেকে ব্যবধান ২-০ করেন আগের গোলের অ্যাসিস্ট করা মোহাম্মদ সালাহ। উল্লাসে মেতে উঠে পুরো অ্যানফিল্ড। শেষ পর্যন্ত ওই ব্যবধানটাই ধরে রাখে লিভারপুল। এ জয় ৩৪ পয়েন্ট নিয়ে ইপিএলের পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা আরও মজবুত করল আর্নে স্লটের শিষ্যরা। ২৩ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে নেমে এলো সিটি। ফাহিম ইসলাম, সময় সংবাদ।